আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এলোমেলো খড় কাটা, কাঁচা ঘাস কাটা, বিচুলি কাটা কাভার মেশিন, ইন্ডিয়ান পূজারি ব্লেড সংশ্লিষ্ট এবং ইন্ডিয়ান টাটা কোম্পানির এবং Punjab super mile steel heavy কোয়ালিটির একটি কাভার মেশিন। এবং এছাড়া আমাদের নিকট রয়েছে মানে খোলা চাকার বিভিন্ন ছোট বড় মিডিয়াম বিভিন্ন সাইজের ঘাস কাটা মেশিন। এবং আমাদের নিকট রয়েছে চায়না এলোমেলো খড় কাটা, কাঁচা ঘাস কাটা মেশিন। সম্মানিত ভিউয়ার্স, যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট 4 ব্লেডের মেশিনও আছে। তাই যারা নিতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালোপাড়া ইমপ্যাক্ট হসপিটালের পাশে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।